যে দেখছি, আরে দেখো না গো, কি সুন্দর লৌহ বাসর ঘর, দেখে যেন আমার মনপ্রাণে জুড়িয়েছে।
হ্যাঁ বলে বলে, হ্যাঁ কি বলছো তুমি বেহুলা?
আষাঢ়ে পথে কত না ভয় পেয়েছিলাম, কিন্তু দেখো কি সুন্দর বাসর ঘর, আমি যেন স্বর্গে প্রবেশ করেছি।
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলেছ বেহুলা, তুমি লক্ষ লক্ষ টাকা খরচা করে নির্মাণ করেছে এই লোহবাসর ঘর। এটা যদি স্বর্গের মতন না হয় তাহলে কেমন হয় বলো তো?
তাহলে এই বাসর ঘর দেখে আমার মনে একটি প্রশ্ন জেগেছে।
হ্যাঁ হ্যাঁ, ও এই বাসর ঘরে থেকে তোমার মনে প্রশ্ন জেগেছে?
হে স্বামী গো,
এমন কি প্রশ্ন জেগেছে তুমি বলো আমায়।
শুনবে তুমি?
হ্যাঁ সত্যি।
সত্যি? ওই না কোন কালী গো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রাণনা হিল বাসা ঘর গো প্রাণ,
হ্যাঁ বলে বলো।
দেখো দেখো দেখিতে সুন্দর, বলো বলো
হ্যাঁ হ্যাঁ,
প্রাণ না, বলো নাইয়া মারে গো।
এই কথা। আরে দেব শিল্পী বিশ্বকর্মা বানাই বাসর ঘর গো। হ্যাঁ হ্যাঁ,
আমরা সতী নাম
বুঝতে পারছো না? আর পূর্বেতে দেখো বেহুলা উদয়গিরি রাজ গো।
আর পশ্চিমেতে দেখি প্রাণনা কিসির
আর পশ্চিমেতে দেখো বেহুলা কানন বৃন্দা বন গো।
তাই বুঝি। আর তাহার চরণে জানাই সতে নাম। আর ও তোরেতে দেখি আমি কিসের
আহা বাবা, বুঝতে পারছো না? আর উত্তরেতে আছে বেহুলা হিমালয় পর্বত গো।
আর তাহার চরণে জানাই সতে নাম গো। আর জগত জীবন কবি বন্দের হরি গো।
ঘরে ঘরে বসবাজুরি মাইরা
কি হয়েছে? কথা বন্ধ কেন?
কিছু না তো, তোমার কি হবে?
কিছু হয়নি? হবে।
কিছু নয়। এই যে শোনো,
হ্যাঁ বলো বলো।
এক এক করে তেত্রিশ কোটি দেবগণের রাঙাচরণে আমরা প্রণাম জানিয়ে,
সত্যি বলেছো বেহুলা।
কিন্তু মা আমারে বলেছিল, বেহুলা স্বর্ণপালঙ্কে ওঠার পূর্বে সর্বপ্রথমে স্বামীর চরণে প্রণাম জানাবে। তাই তো তোমার চরণে প্রণাম জানিয়ে আমার নারীত্ব জীবন আমি ধন্য করতে চাই।
ও এ কথা, আমাকে প্রণাম করে যখন তোমার নারীত্ব জীবন ধন্য হবে, আমি দুনয়ন বন্ধ করে রাখবো, সে সময় তুমি আমায় প্রণামে করবে।
সে কি?
তুমি আমার কাছে এসো না বেহুলা, তুমি আমার কাছে এসো না।
কিন্তু কেন?
ও তুমি দূরে থেকো, দূরে থেকো, ও গো নায়াছি ও কাছে,
কি বলছো তুমি?
তোমার মস্তক দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো। তোমার মস্তকেতে দেখি প্রিয়ে সে দুনিয়া না গো,
কোথায়?
ওই না গো দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
কেঁদো না কেঁদো না প্রাণ না, এই না বাসরে
কি বলছো বেহুলা?
মনে করে কেঁদো না।
তুমি আমার কাছে এসো না।
সেটি সরিপ নয় গো ও ভাগিনী প্রাণনা, আমার স্মৃতি পাটি জ্যোতি জলে গো।
কি বলছে বেহুলা?
হে স্বামী গো,
সেটা তোমার সর্বনাই তোমার সিঁদুরের জ্যোতি জলে।
হে স্বামী গো, এসো এবার আমায় প্রণাম করতে দাও।
এই যদি তাই হয়ে থাকে তাহলে প্রণাম করতে পারো।
সে কি
তুমি আমার কাছে এসো না বেহুলা।
বারবার কেন দূরে চলে যাচ্ছ?
তুমি কি সেই বেহুলা যাকে অগ্নিকে সাক্ষী রেখে যার স্মৃতিতে সিঁদুর পরিয়েছিলাম? তুমি কি সেই বেহুলা?
আমি সেই বেহুলা।
তুমি সেই বেহুলা হতে পারো না।
কি বলছো?
আগে মানুষের গুপ্তচর, মানুষের জালকে বিস্তার করে এই বাসর ঘরে তুমি কাজ করতে এসেছো বেহুলা।
না না,
তুমি আমার কাছে এসো না, তুমি আমার কাছে এসো না। তোমার নয়নেতে দেখি প্রিয়ে কাজলিয়া না গো, ওই না গো দেখিয়া ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
স্মৃতি সরি পনয় গো ও ভাগিনী প্রাণনা, আমার নয়নে জ্যোতি ও জালে। স্বামী গো, যেই নয়নে কাজলে পড়েছি সেই কাজলের জ্যোতি জ্বলে উঠেছে লৌহ বাসর ঘরে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছো বেহুলা?
ওগো, এভাবে তুমি যদি ভয় পাও, আর এই অষ্ট অলঙ্কারে আমি পরিধান করে থাকবো না, এই মুহূর্তে আমি পরিত্যাগ করবো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও বেহুলা, নারীদের সব হচ্ছে অষ্ট অলঙ্কার। কোন নারী যদি অলঙ্কার পরে না থাকে সে নারীকে শোভা পায় না বেহুলা।
তাই
আজ আমি ভয় পাচ্ছি তোমাকে দেখে, তাই তো? তাই শোনো, আমাকে প্রণাম করে যখন তোমার নারীত্ব জীবনটাকে তুমি ধন্য করবে, আমি দু নয়ন বন্ধ করে রাখবো, সে সময় তুমি প্রণাম করবে বেহুলা।
তাই হবে স্বামী গো, তাই হবে।
আশীর্বাদ করে বেহুলা, তোমার দাম্পত্য জীবন যেন সুখময় হয়। তাই বেহুলা, পিতামাতা বলেছিল সারাটি নিচে আজ আমাদের জেগে কাটাতে হবে, কিন্তু কেমন করে কাটাবে,
সত্যি তো, কি করে এই সারাটি নিশি আমরা কাটাবো, তাই না বলো?
কিভাবে কাটাবে তাই বলো। আজ আমাদের ঘুমের ছুটি, আজকে সারাটি নিশি ঘুমাতে পাবো না আজ আমরা, তাই আমাদের ঘুমের ছুটি।
সত্যি বলেছ,
শুধু আমরা দুইজনে জাগবো না, সকলেই জাগবে।
তাই
আজকে আমাদের ঘুমের ছুটি। ও গো আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। ও গো তুমি আমার, আমি তোমার, মোরা আনন্দেতে জাগবো। আহা, ওগো আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। ও তুমি আমার, আমি তোমার, সারা নিশি মোরা জাগবো।
ওগো আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খোলা রাখবো। তুমি আমার, আমি তোমার, সারা জীবন মোরা থাকবো। ওগো চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো।
ওগো চাঁদ জেগে থেকো, ওগো তারা জেগে থেকো,
এসো কাছে এসো।
ওগো তোমরা জেগে থেকো, আমরা জেগে থাকবো।
ওগো তোমরা জেগে থেকো, আমরা জেগে থাকবো।
ওগো আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। তুমি আমার, আমি তোমার, আনন্দেতে মোরা জাগবো। আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো। ওগো তুমি আমার, আমি তোমার, সারা নিশি মোরা জাগবো। আনন্দেতে জাগবো। ওগো তুমি আমার, আমি তোমার, সারা নিশি মোরা জাগবো। তাই বেহুলা, দেখতে দেখতে যেন আমাদের একটি বহর কেটে গেছে, আরো রয়েছে তিনটি বহর।
সত্যি বলেছ,
এই তিনটি বহর কেমন করে কাটাবে?
সত্যি বলেছ। কি করে আমরা কাটাবো তাই না?
হ্যাঁ, কি যুক্তি রয়েছে?
শোনো, আমার কাছে যুক্তি রয়েছে। আমরা ধুলো খেলা খেলবো।
ধুলো খেলা খেলবে? আচ্ছা বলো তো, এই ধুলো খেলা তো মেয়েদের খেলা, আমি পুরুষ মানুষের এই খেলা খেলতে পারবো না।
কেন পারবে না?
আমি খেলতে পারবো না, আমি খেলবো না।
তোমায় খেলতে হবে। শোনো না, কেন খেলবে না?
বলো না, আমি খেলবো না।
তোমায় খেলতে হবে।
আচ্ছা বলো তো, এই বাসর ঘরটা লোহা দিয়ে তৈরি, এই বাসর ঘরে তুমি ধুলো কোথায় পাবে?
হ্যাঁ সত্যি তো, এই বাসর ঘরে ধুলো কোথায় পাবো?
ও শাড়ির অঞ্চলে হয়তো ধুলো বেঁধে নিয়ে এসেছে, তাই তো?
না না, এই যে শোনো, আজকের নিশিতে তুমি সাজবে আমার বউ, আমি সাজবো তোমার বর।
হ্যাঁ বলো। হ্যাঁ, ও আমি সাজবো তোমার বউ আর তুমি আমার সাজবে বর।
তুমি একবার কত কত দেবে, আমি একবার দেব।
হ্যাঁ, এই যে শোনো, এগুলো খেলা আমি খেলতে পারবো না, আমি বর সেজে আছি, বর সেজে থাকবো।
না তুমি আমার বউ হবে।
না আমি হব না, আমি কেন তোমার বউ হতে যাব? তুমি তো আমার বউ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা তুমি বলো কি খেলবে?
কি খেলা খেলবো জানো বেহুলা? আমার ছয় ছয়টি বৌদি বলেছিল এলো বাসর ঘরে নাকি পাশা শাড়ি খেলতে হয়।
পাশা?
হ্যাঁ, তুমি জানো না?
এই পাশা কাকে বলে গো? কই না তো।
আমি যদি শিখিয়ে দিই তুমি খেলতে পারবে না?
নিশ্চয়ই পারবো।
তাই হবে বেহুলা, আমি তোমায় শিখিয়ে দেবো।
বলো।